জনতার রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। নতুন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস, তিনি ঘোষণা করেছেন যে আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন। তার ঘোষণা অনুযায়ী নির্বাচন হবে এবং সেই ঘোষণা অনুযায়ী ইতিমধ্যেই নির্বাচন কমিশন তাদের কর্মসূচি গ্রহণ করেছেন, নির্বাচন হবে। এখন সেই নির্বাচন করার জন্য দায়িত্ব মাননীয় প্রধান উপদেষ্টার, দায়িত্ব হয়েছে নির্বাচন কমিশনের, তারা পদক্ষেপ নেবে এই নির্বাচনের সম্পন্ন করার জন্য। অতএব আমরা আশা করি সঠিক সময়ে, নির্ধারিত সময়ে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে সবাই অংশগ্রহণ করবে, এটাই আমাদের প্রত্যাশা।
হলো আপনারা এই ফুলবেড়াবাসী আমার অত্যন্ত প্রতিবেশী, আমি আপনার
খালেদা জিয়ার পক্ষ থেকে জনাব তারেক রহমান আমাদের ভবিষ্যৎ প্রধান দুর্গাপূজার শুভেচ্ছা সবার, তাই না? এখন আপনাদের।
নেতারা আছে, ঠিক কি না? আপনাদের সেবা করার জন্য আমরা কিন্তু সেবা, আপনাদের সেবক। অতএব আপনাদের সেবা করার জন্য বিএনপিও যতটুকু নিরাপত্তা পাবে, মুসলমানও ততটুকু নিরাপত্তা পাবে, সমান সমান।
পুষ্পে পুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভাবে পুষ্পান্বিতে চরণে নমো নম। এসো সুচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি মহামায়া দুর্গাদেবীর চরণে নমো। দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমো নম নম। অখণ্ডা মণ্ডলা কারণ।
ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। নতুন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস, তিনি ঘোষণা করেছেন যে আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন। তার ঘোষণা অনুযায়ী নির্বাচন হবে এবং সেই ঘোষণা অনুযায়ী ইতিমধ্যেই নির্বাচন কমিশন তাদের কর্মসূচি গ্রহণ করেছেন, নির্বাচন হবে। এখন সেই নির্বাচন করার জন্য দায়িত্ব মাননীয় প্রধান উপদেষ্টার, দায়িত্ব হয়েছে নির্বাচন কমিশনের, তারা পদক্ষেপ নেবে এই নির্বাচনের সম্পন্ন করার জন্য। অতএব আমরা আশা করি সঠিক সময়ে, নির্ধারিত সময়ে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে সবাই অংশগ্রহণ করবে, এটাই আমাদের।